আমি তো রিয়া।
মেকআপ করছো তো?
মেকআপ করবো কেন? মেকআপ তুলে ফেলছি, এটাই আমার আসল রং।
পরিষ্কার ডাকাতি করছো আমার সঙ্গে তোমরা। তোমার যদি আসল রং এটা হয় তাহলে মেকআপ করছিলে কেন?
মেকআপ করবো না কি বলো তুমি? আমার বিয়ে, আমি সাজবো না, পার্লারে যাবো না?
আমার সারা জীবনের স্বপ্ন শেষ। আমার স্বপ্ন ছিল যে আমি একটা সুন্দরী একটা ফর্সা মেয়ে। এই কাজটা কেমনে করলি তাই? সারা জীবন বলে আসছি যে আমি ফর্সা একটা মেয়ে চাই, সুন্দরী একটা মেয়ে চাই। 30টা 35টা মেয়ে দেখে পালাচ্ছি, শেষ পর্যন্ত আমার কালা মেয়ে কোথায় দিলেন আপনি?
তোরে সুন্দরী ফর্সা মাইয়া বিয়ে করেছি, তুই দেখোস নাই?
আপনি বাসায় আসেন, বাসায় এসে দেখে দেন কালা না ফর্সা। আল্লাহর রাস্তে মাফ চাই রে ভাই, আমার সারা জীবনের সাধনা ছিল, আমার সারা জীবনের ইচ্ছা ছিল যে আমি একটা সুন্দর মেয়ে, একটা ফর্সা মেয়ে বিয়ে করবো। কালা চলবো না, কালার জ্বালা আমি দিতে পারবো না। তুমি যাও গিয়ে ভাই, দেন মোহরের টাকা ব্যাপার নাই, লাগলে ঘর বাড়ি সব বেচে দিয়ে দেবো আমি, তুমি চলে যাও।
মাফ চাই, আমি মনে প্রাণে তোমাকে ভালোবাসি, আমি সারা জীবন তোমার সাথে সংসার করতে চাই।
তাইলে তোমার সারা জীবন তো এখনই শেষ করে দেওয়ার লাগে। আমি ঘরে ঢুকে তোমার যেন না দেখি। আমার সঙ্গে কি?
আমার সঙ্গে তো সব, তুমি আমার হাজবেন্ড।
আমি তোমার হাজবেন্ড, তুমি আমার বউ, এটা ভুলে যাও।
কেন ভুলে যাব?
গোষ্ঠী শুদ্ধ আমার সঙ্গে চিট করছো, এই জন্য ভুলে যাওয়া। ভাই আমার পিছে পিছে ঘুরতেছে মেয়ে।
কি হয় আপনার?
কিছু হয় না, ডিস্টার্ব করতে।
আপনার পিছনে পিছনে ঘুরতেছে, কিছু হয় না মানে?
ব্যক্তিগত ব্যাপার ভাই।
ব্যক্তিগত ব্যাপার রাস্তাঘাটে কেন? আপনার আইন সম্পর্কে ধারণা আছে? হ্যাঁ, আপনার কি হয় উনি?
উনি আমার হাজবেন্ড হয়।
আপনার হাজবেন্ড হয়? বিয়ে করছেন কবে?
গতকালকে।
গতকালকে বিয়ে করছেন আর আজকে তালাক দিতে যাচ্ছেন? বউরে নিয়ে বাসায় যান, একদিনে বোঝাপড়া হয়। পছন্দের খাবার কি?
খিচুড়ি আর ইলিশ মাছ।
আজকে বাসায় গিয়ে খিচুড়ি আর ইলিশ মাছ রান্না করবে ওনার জন্য।
আপনি একজন লই গেলে আর হইব নি ভাইয়া?
তুই যতজন লইয়া যাবি সবার ভাড়া আমি একলা দেবো, রিজার্ভ এটা ছাড়। ওই নামা।
আপা, আপনি নামি যান, আপনি হরে গাড়ি যাইয়েন, এটা ভাইয়া হুরে রিজার্ভ লইছে গাড়ি।
আমি নামবো না।
ভাই, নামতো না তো।
এটা তোর দায়িত্ব, তুই নামাবি, নামা।
আপা, আমি আরেকবার রিকোয়েস্ট করতেছি, আবজোর করতেছি, আপনি নামি যান, এই গাড়ি পুরা ভাইয়া লইছে।
আমি তো বলেছি আমি নামবো না।
ওই বেটা, টেম্পু এটা তোর না? তোর টেম্পু তার একজন বইয়া থাকে কেমনে? হ্যাঁ, তুই নামাবি, যেমনে পারবি অমনে নামাবি, টাকা বাড়াই দেবো, নামা।
এই আর দায়িত্ব বুঝছি তো, অন্তত ফুল হইতো তো এটা কত কুতু দিয়ে কুলো করে নামাই দিতাম, মানে এটি তো মাইয়া মানুষ, মানে এটা করতে গেলে তো আরো ঘটনা অন্যদিকে চলে দিব না, কিনতাম।
ভাই, শুনলাম বিয়ে শাদী করে লাইলেন ভাই, আমগরে একটু দাওয়াত টাওয়াত দিলেন না ভাই। ভাবি নাকি ভাই?
আমি চিনি না।
ভাবি তো একদম জব্বর একখান ভাইয়া ভাবি পাইছেন, একদম কালা সুন্দরী।
তুই চিটারি আমার লগে কি লিগা করলি? তুই ভালো করে জানোস, তুই 28টা 29টা মাইয়া আমার দেখাইছ। আমার জীবনে একটা সুন্দরী একটা ফর্সা মাইয়া চাইছি, তুই কালা কি লিগা গছাই দিলি তুই এখন কবি আমারে?
আমি তো জানি এই মাইয়া ফর্সা, আমি তো ওকে কালা দেখি নাই।
কি হয়েছে, কান্দতেছেন কেন?
আমি আমার হাজবেন্ডকে খুঁজতেছি।
হাজবেন্ড কই?
কোথায় আছে জানি না, পালাই গেছে। কালকে বিয়ে হয়েছে।
পুরা কপাল। পালাইব না কি করে, যেই কালার কালা।
কিছু বললেন আপনি?
না না।
আমি আমার হাজবেন্ডকে খুব ভালোবাসি আর সারাটা জীবন আমার হাজবেন্ডের সাথেই থাকতে চাই। আপনি আমাকে অনেক কিছু বলেছেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি তো তোমার উপকার করতে চাইছি, তুমি এরকম দৌড়ায় খুঁজতেছ।
ভাই, আমার আপনার কোনো উপকারের দরকার নাই, আমি এমনিতে অনেক বড় বিপদের মধ্যে আছি, আপনি আমার প্লিজ ডিস্টার্ব করেন না।
বিপদেই তো আমি আছি। আমি তোমারে কইলাম না, এরকম কেস আমি বহুত সমাধান করছি, তোমার কেসটা আমি সমাধান করতে চাই।
আমার কেস সমাধান করার আপনার কোনো দরকার নাই। আমি আমার স্বামীরে খুঁজে পাইতেছি না, আমার যাইতে হবে, আমার যাইতে হবে।
আমি তোমার হাজবেন্ড খুঁজে দিব, তুমি এমন করতেছো কেন?
আপনি আমার সিচুয়েশনটা বুঝতেছেন না, আমার হাজবেন্ডের খুঁজতে যেতে হবে, আমাকে যেতে দেন।
হ্যাঁ, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
আমি তোমার উপকার করবো, আসো।
আরে আপনি আমার হাত ধরছেন কেন?
আরে চলো আমার।
আমি কিন্তু লোকজন ডাকবো, আমার হাত ছাড়েন।
কি হয়েছে আপনার? কি সমস্যা? কি কি নাম তোর? কোথায় থাকিস তুই? মেয়ে মানুষ হাত ধরছিস রাস্তাঘাটে, এই, কি হয়েছে বলেন?
আর ভাই, এই লোকটারে আমি চিনি না জানি না। আমি বলছি আমি অনেক বিপদের মধ্যে আছি, আমি আমার হাজবেন্ডের খুঁজতে চাইতেছি, কিন্তু এই লোকটা আমার অনেক ডিস্টার্ব করতেছে।
এই যে তুমি কি বানাবে না বলছো ভাই, আমি কইতেছি আমার দূর সম্পর্কে বোন লাগে, ওই স্বামীর উপরে রাগ কইরা যাইতেছিল তো।
মিথ্যা কথা বলতেছে, আপনি মিথ্যা কথা বলতেছেন কেন? আমি আমার হাজবেন্ডকে খুঁজে পাইতেছি না, আমি বলতেছি আপনি আমাকে ডিস্টার্ব করেন না, আমার পিছন পিছনে ঘুরতেছে।